নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি দীপিকা, আমাদের নতুন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার প্রথম ব্লগ এই চ্যানেলে, তবে এটা বেশ অনেক দিন আগের ভিডিও, এখনকার ভিডিওটা নয়। কিন্তু আমার ফোনে যেহেতু আপলোড হয়েছিল, আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, কিন্তু কখনো ইউটিউবে ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, কখনো ইউটিউবে সেইভাবে আমি অতটা গুরুত্ব দিইনি। তো এই ভিডিওটা হচ্ছে আমার সাধের আগের ভিডিও, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, 7 মাসের প্রেগনেন্ট। তো 7 মাসের প্রেগনেন্টে যেহেতু আমার সাধ ভক্ষণ হবে বাড়িতে, সেই হিসেবে বাড়ির যত কাজকর্ম আর কি আমি সেরে নিচ্ছিলাম। কেননা সাধ ভক্ষণ হয়ে যাওয়ার পরে আমি তো আমার বাবার বাড়ি চলে যাব, তার জন্য আগেই এই কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো চারিদিকে ঘর দোর মোছামুছি, ঝাড়াঝাড়ি, হ্যাঁ, সব কিছু পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম। এমনকি বিছানার যে বেড কভার ছিল, বালিশের কভার ছিল, সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম আর কি, যাতে পরে তো আমি কয়েক মাস আসবো না, সেই কয়েক মাস তো আমার ঘরদোর নোংরা হয়ে যাবে। অবশ্য যদিও বা আমার শাশুড়ি মা আছেন, আমার স্বামী আছেন, ওনারা করে নেবেন, কিন্তু তবুও আমি আর কি নিজের ঘরগুলো পরিষ্কার করে রেখে যাচ্ছিলাম। তো এই ভিডিওটা সে আগের ভিডিও, সাধের আগের ভিডিও আমি তৈরি করেছিলাম, কিন্তু ভিডিওটা দেখলাম যে যখন আমার লোড হয়ে আসে, তো কেননা আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণে আর কি শেয়ার করা। তো এরকম অনেক ভিডিও রয়েছে যেগুলো আমি কখনো এডিটিং করিনি, শুধু ছোট ছোট করে ভিডিও করে রেখে দিয়েছি। এরকম শর্ট ভিডিও আছে, বড় ভিডিও রয়েছে, যেগুলো হয়তো কখনো আমি সেইভাবে কারোর সাথে শেয়ার করিনি। তা আজকে ভাবলাম যে না, এখন নিজেকে একটু সময় দিই, যেগুলো হয়তো আমার ফোনের আপলোড আছে সেগুলো আপনাদের সাথেও শেয়ার করি, আমারও খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি অনেকগুলো কাপড় চোপড় পরিষ্কার করে ছাদে মেলে দিয়েছিলাম এবং সেগুলো তুলে এনে আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে যে প্যাঁচাটা দেখছেন, এটা আমার শাশুড়ি মা দিয়েছিলেন পয়সা ভরার জন্য, ওতে পয়সা জমে রাখি। আর এগুলো সমস্ত কিছু আমি সাজিয়ে গুছিয়ে আমার মনের মতো করে যেভাবে ঘর সাজায়, অনেকে মেয়েরা এভাবে সাজিয়ে রাখে, আমিও রেখেছি। আর যেহেতু কয়েক মাস তো তখন না ফেরারই কথা, তার জন্য এভাবে গুছিয়ে রেখে দিলাম, তো কোনো আর ব্যাপার নেই। আর তখন বিকেলে দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি, মানে চারিদিকে মেঘ ডাকছিল এবং বৃষ্টিও হচ্ছিল, বেশ ভালো অঝোরে বৃষ্টি পড়ছিল। তো এখানে ছাদ থেকে যেহেতু আগেই সব তুলে এনেছিলাম, তো আমার গুছানো হয়নি আর কি, মানে যেগুলো শুকোতে দেওয়া ছিল, তো সেগুলো আমি সন্ধ্যার সময় বসে বসে গুছিয়ে রেখেছিলাম। আর আমার কাছে এক্সট্রা জিনিস থাকে, ও বিছানার চাদর, সেগুলো আর কি বিছানায় পেতে রেখেছিলাম। তো যাই হোক, ভিডিওটা বানালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।